হরি বল। সকল দর্শক যারা আমার সকলকে সাদর আমন্ত্রণ। কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ ভাবনাময় যুক্ত শুভ সকাল। আজ আজ লাইভে আসার একটা ছোট্ট আহ নিবেদন, লাইভে আসার একটা উদ্দেশ্য হচ্ছে ছোট্ট একটি ভিডিও ক্লিপ আমি করছি। এটা হচ্ছে সকলের হয়তো অনেকেই জানেন, আমি এটা পড়ছিলাম, পড়তে বারবারই পড়ি, ভগবানের কথা বারবারই পড়তে ভালো লাগে, জানতে ভালো লাগে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার গুরু গৌরাঙ্গের চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে সর্ব সর্বোপরি জগৎগুরু শ্রীল প্রভুপাদের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করে এই ছোট্ট নিবেদনটি আমি শুরু করছি। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রী ভগবান বলছেন যে আমরা আমরা যারা সাধারণ জীবকুল রয়েছি, ভগবানের কথা মহিমা কার কার কাছে বলা উচিত নয়। কারণ সবাই তো ভগবানকে বুঝতে পারবে না, না বহু বহু জন্মের সাধনার ফলে ভগবানকে জানা যায়, ভগবানের কৃপার ফলে, ভগবানের কৃপা না হলে ভগবানকে জানা যায় না। তো আমি একটা শ্লোকের মাধ্যমে, এই ভগবদ গীতা থেকেই নেওয়া এই শ্লোকটির মাধ্যমে, এই শ্লোকটি পাঠ করার মাধ্যমে আমি একটু বোঝানোর চেষ্টা করব। কি বলছে? মোক্ষ যোগ, একদম সর্বশেষ অধ্যায়, অষ্টাদশ অধ্যায়, অষ্টাদশ অধ্যায়ে মোক্ষ যোগের আহ সাতষট্টি নম্বর শ্লোকে ভগবান বলছে, ইদং তে নাতপস্কায় না ভক্তায় কদাচন ন চাশুশ্রুশ্রবে বাচ্চং ন চ মাং জোহভস্যতি। অনুবাদে কি বলছে শ্রীল প্রভুপাদ? অনুবাদে বলছেন, যারা সংযমহীন, যারা সংযমহীন, অভক্ত, পরিচর্যাহীন এবং আমার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন, তাদেরকে কখনো এই গোপনীয় জ্ঞান বলা উচিত নয়। কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান অর্জুনকে যে গুহ্যতম জ্ঞান, রাজগুহ্য যোগে ভগবান যে কথাগুলো বলেছেন, তো সেই গুহ্যতম অর্থাৎ গোপনীয় কথা, গোপনীয় জ্ঞান সবাইকে দিতে নেই, কারণ সেটা নেওয়ার ক্ষমতাও থাকা দরকার।
সবাই গ্রহণ করতে পারে না। তো এই শ্লোকের বিশ্লেষণটা কিরকম, মানে এই যে শ্লোকটা, সংস্কৃত শ্লোকটাকে প্রভুপাদ খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছেন। প্রভুপাদ বলছেন, যারা কখনো ধর্ম অনুষ্ঠান করেনি, যারা ধর্মীয় অনুষ্ঠানের তপশ্চর্যা করেনি, যে কখনো ভক্তিযোগে শ্রীকৃষ্ণের সেবা করার প্রচেষ্টাই করেনি, কোনো শুদ্ধ ভক্তের পরিচর্যা করেনি, বিশেষ করে শ্রীকৃষ্ণকে একটি ঐতিহাসিক চরিত্র বলে মনে করে, অথবা যারা শ্রীকৃষ্ণের মাহাত্ম্যের প্রতি ঈর্ষাপরায়ণ, তাদেরকে কখনোই এই গুহ্যতম জ্ঞান শোনানো উচিত নয়। শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ আসরিক ভাবাপন্ন মানুষেরা শ্রীকৃষ্ণের পূজা করছে ভিন্ন উদ্দেশ্য নিয়ে। অনেকেই আছে ভগবানকে পূজা করেন কিন্তু উদ্দেশ্য ভিন্ন। ভগবানের সেবা করার আহ উদ্দেশ্য এই নয় যে আমরা give and take policy use করব, মানে ভগবানকে আমরা সেবা করছি মানে ভগবান তুমি আমার এর বিনিময়ে কিছু দাও, এটা আমাদের উচিত নয়। কৃষ্ণ ভক্ত এমনিতেই খুব বুদ্ধিমান এবং চতুর হয়। আহ যা কিছু আমার এই মৃত্যুর সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায় সেই রকম কোনো কিছু ভগবানের কাছে চাইতে নেই। আমরা যেহেতু নিত্য, ভগবানের মতোই আমরাও সনাতন অংশ, তো সে কারণে ভগবানের কাছে যাতে জন্ম জন্মান্তরে ভগবানের সেবা করে যেতে পারি, এই প্রার্থনাটুকুই করতে হয়। তো যারা শ্রীকৃষ্ণকে আহ অনেকে পুজো করেন কিন্তু তাদের আহ উদ্দেশ্যটা কি, ভগবানের কাছে তারা কি চান, যে ভগবানের কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা, আমার ছেলে মেয়ের বিয়ে, চাকরি, এইগুলো জড়জাগতিক চাহিদা। তো বলছে তাদেরকে বলা হচ্ছে আসুরিক ভাবাপন্ন। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা, অনেকেই আছে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করে সেটা পেশা হিসেবে, কারোর বাড়িতে যে কোনো অনুষ্ঠানে, শুভ অনুষ্ঠানে ভগবদ গীতা পাঠ করার পরে তারা কি করে, অর্থ উপার্জন করছে, তো তাদের সঙ্গ বর্জন করার কথা বলা হয়েছে। যথার্থ যিনি শ্রীকৃষ্ণকে জানতে আগ্রহী তাকে অবশ্যই এই ভগবদ গীতার এই যে ভাষ্য, ভ্রান্ত যে বিশ্লেষণ, মানে অর্থ উপার্জনের জন্য শ্রীমদ্ ভগবদ গীতার যে ভ্রান্ত বিশ্লেষণ করছেন তাদের সঙ্গ বর্জন করতে হবে। এমনকি বিষয় আসক্তি ত্যাগ করে বৈদিক শাস্ত্র নির্দেশিত সংযত জীবনযাপন করছে, যদি সে কৃষ্ণ ভক্ত না হয় তাহলে সেও কৃষ্ণকে জানতে পারে না। কি বলছে, যে এমন কিছু মানুষ আছে যারা বিষয় আসক্তি ত্যাগ করেছে, বৈদিক শাস্ত্র নির্দেশিত সংযত জীবনযাপন করছে, কিন্তু সে যদি কৃষ্ণ ভক্ত না হয় তাহলে সে তাহলে সেও শ্রীকৃষ্ণকে জানতে পারবে না।
তো এখানে বলছেন যে পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে জানতে গেলে ভগবানের শরণাপন্ন হতে হবে, ভগবানের শরণাগতি লাভ করতে হবে। তো অবিশ্বাসী লোকেদের পক্ষে ভগবত গীতা এবং শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। আর নির্ভরযোগ্য প্রামাণিক শুদ্ধ ভক্তের কাছ থেকে শ্রীকৃষ্ণকে না জেনে ভগবত গীতার ব্যাখ্যা করার চেষ্টা করাও উচিত নয়। তো এই যে শ্লোকটি, মোক্ষযোগের সাতষট্টি নম্বর যে শ্লোকটি এত ইম্পর্টেন্ট, এটা আমাদের মাথায় রাখতে হবে যে যারা সংযমহীন, অভক্ত, পরিচর্যাহীন এবং ভগবানের প্রতি বিদ্বেষ ভাবাপন্ন, তাদের কখনোই ভগবানের কথা মহিমা বলা উচিত নয়। তো এই ছোট্ট নিবেদনটি আজকের আমার এই লাইভে আসার একটাই ছোট্ট একটি কারণ, এবং ছোট কারণ অথচ গুরুত্বপূর্ণ আপনাদেরকে এটা বলার জন্য যে যারা যারা এখনো যারা এখনো যে গুরু মহারাজের জন্য প্রচারে সাহায্য করছেন বা নিজে প্রচার করছেন, তো আমরা কখনো কখনো এই ভুলটা করে থাকি যে সবাইকে ভক্ত বানানোর জন্য আমরা চেষ্টা করি। তো ভক্তরা সবসময় একটা রিস্ক নেয়, তবুও আমাদের বুঝে সুঝে চলতে হবে। সবাইকে ভগবানের কথা বলা যাবে না। প্রথমে দেখতে হবে তার মধ্যে শ্রদ্ধা আছে কিনা, প্রথমে দেখতে হবে শ্রদ্ধা আছে কিনা, সে শ্রদ্ধা পরায়ণ কিনা। তো শ্রদ্ধা পরায়ণ যদি না হয় তাকে ভগবানের কথা বলাই যাবে না। ভুল ত্রুটি মার্জনা করবেন। হরে কৃষ্ণা, হরি বল।